দক্ষিণ ফটিকছড়ির স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আসসুন্নাহ তাহফিজুল কুরআন সেন্টারর 2021-ত্তুন 2025 সাল ফইয্যন্ত হিফজ সমাপনীকারী ছাত্র অক্কলরে পাগড়ি সনদ প্রদান উপলক্ষে দস্তরবন্দি জলসা অনুষ্ঠিত অইয়ে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تكونوا وكان
আগস্টর 21 তারিখ বৃহস্পতিবার বিকেল 3টায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নর দাম্মচুলা মাঠ সংলগ্ন আসসুন্নাহ তাহফিজুল কোরআন সেন্টারর হল রুমর মধ্যে উক্ত অনুষ্ঠানান অনুষ্ঠিত অয়।
ধর্মপুর। হাফেজ মোহাম্মদ
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM still.
Sajedur Rahman Misbah.
অনুষ্ঠানত প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছিল আমিরে হেফাজত জামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আল্লামা শেখ হারুন বিন ওমর ধর্মপুরীর সভাপতিত্বে এডে উপস্থিত আছিল আল জামিয়াতুল আহলিয়া মইনুল ইসলাম হাটহাজারীর শাইখুল হাদিস আল্লামা শেখ আহমদ সহ অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক মণ্ডলী ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল। উক্ত অনুষ্ঠান পরিচালনা করে অত্র মাদ্রাসার ইংরেজি প্রভাষক আলাউদ্দিন সুমন। 2021-ত্তুন 2025 সাল পর্যন্ত হিফজ সম্পন্নকারী অত্র মাদ্রাসার 43 জন ছাত্ররে পাগড়ি পরিধান গরানো অয়। আসসুন্নাহ তাহফিজুল কোরআন সেন্টার এই শিক্ষা প্রতিষ্ঠানান জাতীয় চ্যাম্পিয়নশিপ অর্জনকারী এক্কান দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। অত্র মাদ্রাসার ছাত্র বাংলাদেশ জাতীয় হুফাজ বোর্ড পরীক্ষাত 2024-25-র 2 বছরত সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় স্থান অর্জন করে।
যারা হেফজ শেষ করেছেন, পাগড়ি পাইবেন, কোনো কওমি মাদ্রাসা, সরকারি মাদ্রাসা না। যারা কোরআনের হাফেজ, তারা যদি انصرنا فإنك خير الناصرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم احفظنا فإنك خير الحافظين.
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আঁই অনেক খুশি অই। এই প্রতিষ্ঠা লগ্ন হইতে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, আঁর মাদ্রাসাত্তুন এই প্রায় 47 জন মতো ছাত্র হাফেজ কোরআন অইয়ে এবং আরো 150 জন মতো ছাত্র এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া গরের। এরকম মার্কাজ, এই হেফজখানা আরো বিভিন্ন জায়গার মধ্যে অন দরকার। আঁই অত্যন্ত খুশি অই এই এলাকার লাই, এইয়ান গৌরবের বিষয়, খুশির বিষয়, আনন্দের বিষয়।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার একেবারে প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত, এখানে খেদমতে আছি ইনশাআল্লাহ। তো আমাদের সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে আমার উস্তাদ আল্লামা শেখ হারুন বিন ওমর ধর্মপুরী হাফিজাহুল্লাহ একটি আন্তর্জাতিক মানের, বিশ্বমানের একটি হেফজখানা গ্রামে, যদিও এটি অনুকূল পরিবেশ না আন্তর্জাতিক বিশ্বমানের হেফজখানার জন্যে, তারপরও হুজুরের চেষ্টা প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আমরা এই মাত্র 4 বছরে, 2021 থেকে আমাদের এই 2025, আমরা আলহামদুলিল্লাহ সকলের সহযোগিতায়, আমাদের অভিভাবকদের দোয়া এবং সহযোগিতায় এবং হুজুরের চেষ্টা প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এ পর্যন্ত সফলতা দিয়েছেন।
আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এমন একটা অনুষ্ঠানে নিজে উপস্থিত থাকতে পেরে, এবং আল্লাহর কাছে আমি আবারও শুকরিয়া আদায় করি আমার সন্তান আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই মাদ্রাসা থেকে হেফজের দাওরা সম্পন্ন শেষের দিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই এই তাহফিজুল সুন্নাহ কোরআন মাদ্রাসা থেকে আমার ভাইফুত, বড় ভাইয়ের ছেলে কোরআন হাফেজ হয়েছে, এমনকি অনুষ্ঠানের, যে কোনো অনুষ্ঠানের প্রথম স্থান অধিকার করে। ওর জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
যে আজকে এই দস্তরখান অনুষ্ঠানে যে আমার ছেলে এখানে এই মাদ্রাসাতে হেফজ বিভাগে দাওরা করতেছে। আমরা আসছি যে মূলত খাগড়াছড়ি জেলা মাটিরাঙ্গা থেকে। মাদ্রাসার সুনাম অনেক আগে থেকে শুনে আসছিলাম। আলহামদুলিল্লাহ, এসে দেখতেছি মাদ্রাসার অবস্থা বা মাদ্রাসার যে পরিবেশ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাজী দেলোয়ার হোসেন। আমার চাইরটা নাতি এখানে ছিল, এখন একটা একদম শেষ করছে, আর একটা ছয় সিরে করে, আর একটা ওই এইখানে ছোট, এটা নুরানি বিভাগে, আর একটা কিতাবত্তন ফারক চলে গেছে। তো আল্লাহর রহমতে আমি অনেক আনন্দিত। আবার কমরউদ্দিন জেলা পর্যায়ে যাইয়েরে সার্টিফিকেট পাইছিল।
আলহামদুলিল্লাহ, শুকরান। আমার বাচ্চা এখানে দেওয়ার কারণ হলো, ইনশাআল্লাহ আমার বাচ্চা একজন ভালো হাফেজ হবে। এই মাদ্রাসার ছাত্রদের প্রতি যথেষ্ট যত্নবান। ইনশাল্লাহ ওদের মোনাজাতে একদিন ভেসে উঠবে ছাত্র শিক্ষকের, উস্তাদদের মানে সহযোগিতা, ওদের প্রতি ভালোবাসা। দোয়া করবেন সবাই, এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র যেন ইনশাল্লাহ একদিন বিশ্বজয়ী হাফেজ হতে পারে। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে চাই আমরা নাজমুস সাকিব চাই, আমরা জাকারিয়া চাই, আমরা সালেহ আহমদ তাকরিমের মতো বিশ্বজয়ী হাফেজ আমরা চাই।